আজ পঁচিশে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে ময়ূরাক্ষী আমাদের বাচ্চা মেয়ে খুব সুন্দর কবিতা আবৃত্তি করে। এর আগেও এ কবিতা আবৃত্তি করেছিল অর্কিড ইন্টারন্যাশনাল স্কুল, বীরপুরুষ, প্রত্যেকটা মানুষকে মুগ্ধ করে দিয়েছিল। সেই বাচ্চা মেয়ে আজকে একটা কবিতা আবৃত্তি করবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আমাদের সকলের প্রিয় সন্তুদা ও বৌদির মেয়ে ময়ূরাক্ষী। কবিতা আবৃত্তিটা আপনারা শুনুন, যদি ভালো লাগে প্রত্যেকেই একটু কমেন্ট করে জানাবেন এই বাচ্চা মেয়ের কবিতা কেমন লেগেছে। ধন্যবাদ।
নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে তার লেখা একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম, তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে। চলিতে রথ ধন ধান ছড়াবে দুই ধারে। মুছা মুছা করিয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা থেমে গেল আমার কাছে এসে। আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মোরে কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু করে। তোমার কি অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমার প্রবঞ্চনা। ছুরি হতে দিলেম তুলে ছোট্ট একটি কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার।